এই লোভনীয় স্বাদের মাছ ভুনাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি 1 কেজি 300 গ্রাম ওজনের একটা আইড় মাছ নিয়েছি। এখন মাছটা ভালো করে ধুয়ে মাছটাতে অনেকটা লবণ মেখে রাখবো কিছুক্ষণ। তাহলে কি হবে, মাছের, এটা যেহেতু নদীর মাছ, তো মাছের ময়লাগুলো অনেকটা বের হয়ে যাবে আর গন্ধটাও আর থাকবে না। লেবু, ভিনেগার এসব ছাড়াও কিন্তু যদি বেশ কিছুক্ষণ লবণ মাখিয়ে রাখা যায় তাহলে কিন্তু মাছের গন্ধটা একদম কেটে যায়। তো আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, আমার যতটুকু প্রয়োজন। এবার মাছটাতে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। এটা আমি 10-15 মিনিটের মতো রেখে দেবো রেস্টে। তো খুব ভালো করে লবণ হলুদটা মেখে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে, এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেব। এই মাছটা ভাজার সময় কিন্তু খুব সাবধানে ভাজতে হবে, খুব তেল ছিটায়। মাছটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এখানে মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার মাছগুলো তেল থেকে তুলে নেব। মাছটা তুলে নিয়ে ওই কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে দিলাম। এবার দেব কিছুটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দেব আদা রসুন বাটা। সেই সাথে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার গুঁড়া মশলাগুলো অ্যাড করে দেব।
হলুদ দিলাম। লবণ যেহেতু পেঁয়াজ ভাজি করার সময় দিয়েছি তো এখন আর দেব না। কিছুটা জিরা গুঁড়া দিলাম। এবার দেব ধনিয়া গুঁড়া হাফ চামচের মতো। আর দেব শুকনো মরিচ গুঁড়া। এবার মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু বেশ কিছুক্ষণ মশলাটা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলার ভিতর পানি দিয়ে পানি ফুটিয়ে মাছ দেওয়ার থেকে এভাবে মাছ দিলে কিন্তু টেস্ট একটু বেশি হয়। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। তো বেশ অনেকক্ষণ ধরে কষানোর পর মশলাটা মাছের গায়ে একদম লেগে লেগে গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দিলাম। যেহেতু মাছটা খুব কড়া করে ভেজেছি, মাছটা নরম হতেও একটু সময় লাগবে, তাই পানি একটু বেশি করে দিয়েছি। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, দিয়ে ঢাকা দেওয়ার থাক। মাছের ঝোল অনেকটা কমে গেছে। এবার আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। সেই সাথে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। এই তোমার মাছ ভুনা একদম রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।